আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়োগের একদম শুরুর দিন থেকেই, ডে ওয়ান থেকে আপনাদেরকে আমি সতর্ক করেছিলাম যে NSI পরীক্ষার সময় কিন্তু তারা কম দেবে, দ্রুত সময়ের ভেতরে পরীক্ষা হবে। তো আজকে সম্ভাব্য একটা ডেট এর কথা বলবো, সম্ভাব্য হলেও সেইটার মানে সম্ভাবনা অনেক পরিমাণ বেশি, সেটা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আচ্ছা, NSI পরীক্ষা হতে পারে এই মাসের শেষ সপ্তাহ, এই মাসের শেষ সপ্তাহ হতে পারে। এটা বিভিন্নভাবে আমি জানতে পেরেছি। আপনারা কিছুদিনের ভেতরে হয়তো নোটিশ পাবেন, কিছুদিনের ভেতরে পাবেন। এই মাসের শেষ সপ্তাহ যেটা, ওইটাতে হবে আশা করা যায়। এবং এটা আপনার আশ্বস্ত রাখতে পারেন, যেহেতু আমি নিজে কোনো অথরিটি নয় NSI, সেহেতু নিশ্চয়তা তো দিতে পারবো না, একমাত্র তারাই দিতে পারবে। না হয় বলতাম যে এটাই নিশ্চিত। সুতরাং এই তথ্যর অনেক গুরুত্ব রয়েছে। সুতরাং এইটা ধরে নিয়ে আপনি বুঝতে হবে যে এই মাসের শেষ সপ্তাহ, মন্ডে বুঝাতে হবে যে এই মাসের শেষ সপ্তাহ পরীক্ষা। যেহেতু তারা সময় কম দেয়, এটা আমাদের আগেই জানা। যেহেতু আবেদনের যে সময় দিয়েছিল সেটাতে আরো প্রমাণ হয়, মাত্র ছয় সাত দিন আপনাদেরকে দিয়েছিল। তো সব কিছু ছয় সাত দিনও বারো তেরো দিন বোধহয় এরকম দিয়েছিল। তো সব মিলিয়ে পরীক্ষা এই মাসের শেষ সপ্তাহে হতে যাচ্ছে। কম বেশি মিলে আপনার কাছে ধরুন পঁচিশ দিন, কম বেশি মিলে পঁচিশ দিন। আচ্ছা, এই পঁচিশ দিন আমার দৃষ্টিতে অনেক সময়। অনেকে বলবেন ভাই পঁচিশ দিন কি করব। যারা অনেক বেশি পড়ে, কারণ এটা মানুষের ন্যাচারাল বিষয় যে মানুষ সবকিছু মনে রাখতে পারে না, শেষ সময়টা মানে রিভিশনও চলে আসে। তো যে রিভিশন দেয় তার কাছে অনেকটাই নতুনের মতনই পড়াশোনা মনে হয়। সুতরাং শেষ সময়টা পঁচিশ দিন, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করলে এই পঁচিশ দিন অনেক রেজাল্ট, ভালো রেজাল্ট আপনাকে নিয়ে এনে দিতে পারে। সুতরাং এটা কিন্তু কম নয়। গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে NSI দুটো বই আমরা নিয়ে এসেছিলাম। প্রচুর মানুষ গালাগালি করতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ঢোকা যায় না যে ভাই বই কেন দিচ্ছেন না, কারণ আমাদের বই শেষ। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম যে বই নেই, কিন্তু বই না থাকলে তো আপনাদের কি জ্বালা শুরু হয় সেটা তো টের পাচ্ছেন যারা পাচ্ছেন না। তো বই কিছু আমরা সংগ্রহ করছি, যেগুলো আমরা কয়েকটা লাইব্রেরি আছে যেগুলো আমাদের পরিচিত তাদেরকে দিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। আর যে কোনোভাবে হোক কিছু বই আমরা ম্যানেজ করেছি, তো চাইলে নিতে পারবেন। পাঁচশত টাকা কুরিয়ার চার্জ সহ দুটো বই। তো যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাও ওইগুলো যে কয়েকদিন আছে, মানে যে কয়টা আছে শেষ হলে ওগুলা কিন্তু আবার গালাগালি করলেও পাবেন না। তো যাই হোক, সব শেষ কথা হচ্ছে পরীক্ষা আসতেছে, সেইভাবে পড়াশোনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।